মেয়ের যখন বিয়ের বয়স হয়, বাবার থেকেও বয়ফ্রেন্ডের চিন্তা বেশি থাকে। যে পরীক্ষা আবিষ্কার করেছিল তাকে বলে দিও, ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। চিকন হওয়া এত সহজ না, চিকন হইতে কপাল লাগে কপাল। অনেক ভেবে দেখলাম আজকাল সিঙ্গেল থাকা যতটা কঠিন, তার চেয়েও বেশি কঠিন মানুষকে বোঝানো যে আমি সিঙ্গেল। জিএফ পাসওয়ার্ড না দিলে বুঝবেন ভেজাল আছে, আর দিলে বুঝবেন আরেকটা আইডি আছে। চুল কাটার পর যদি মা বাবা প্রশংসা করে তাহলে ভেবে নিও তোমাকে মদনের মতো লাগছে। আলহামদুলিল্লাহ, প্রথমবার চেকা খাইছি, উৎসাহ পেলে আরও খাবো। একমাত্র মেয়েরাই পারে রেস্টুরেন্টে গিয়ে টিস্যু চুরি করে ব্যাগে ঢুকাতে। আমি শিক্ষামন্ত্রী হলে প্রতিটা স্কুল কলেজে মেয়েদের ইউনিফর্ম শাড়ি করে দিতাম। বিয়ে করার আশা তো সেদিন ছেড়ে দিয়েছি যেদিন শুনলাম সুন্দর ছেলেদের কপালে নাকি কালো মেয়ে জুটে। মেয়েরা বর্তমানে যেই প্লাজো পরে তা একসময় আলিফ লায়লার জিনেরা পরত। ব্রেকআপ হয়েছে আবার প্রেম করো, কারণ কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। শয়তান দেখতে চান বাবার একমাত্র মেয়েকে দেখুন। প্রতিটি ছেলেই সিঙ্গেল থাকতে চায়, কিন্তু মেয়েরা সিঙ্গেল থাকতে দেয় না। বিয়ে বাড়িতে সব থেকে বেশি কষ্ট পায় জামাই, কারণ সুন্দর সুন্দর মেয়ে দেখে আর ভাবে শালার এতদিন এইগুলি কই ছিল। জিএফ তুমি আমার না হলে আমি বিষ খাবো, বিএফ তুমি বিষ খেলে তাহলে আমি আশি খাবো। কিছু কিছু মেয়ে ছেলেদের থেকেও বেশি গালি দিতে জানে। সিঙ্গেল থাকার মজাই আলাদা। গত মাসে দশ টাকা রিচার্জ করছি, এখনও ষাট টাকা আছে।